বক্তব্য বলতে পাবলিক বুঝতো রহিম রূপবান কিচ্ছা কাহিনী, বদনা দিয়ে কে বাঘ মেরেছে, থাপ্পড় দিয়ে কে শিয়ালের চোখ কানা করে দিয়েছে, এরকম আজগুবি গল্প শোনায় আমরা অভ্যস্ত ছিলাম। মাহফিলের আলোচনা বলতে আমরা এগুলা চিন্তা করতাম। বক্তা সাহেব সুর দিয়ে একেবারে পাগল করে ফেলতো, মানুষ কাঁদতে কাঁদতে দুই চোখের পানি শেষ করে দিত। বলতো বক্তব্য মাশাআল্লাহ হৃদয় ছুঁয়ে গিয়েছে। যদি জিজ্ঞেস করা হতো কি ব্যাপারে বক্তব্য দিয়েছে, তখন আর বলতে পারে না। বক্তাও কাঁদে, শ্রোতাও কাঁদে। কি কারণে কাঁদে শ্রোতা জানে না, বোঝারও চেষ্টা করে না। যে কারণে বলছিলাম, মা বোনদেরকে ইন্ডিকেট করছিলাম, সেটা হচ্ছে এই যে গল্প গুজব বিভিন্ন সময় বিভিন্ন ঘটনার সাক্ষী আমরা হয়ে থাকি। তো হওয়ার পরে কি করি, এই গল্পগুলো নিজেদের বাচ্চা কাচ্চার নিকটে আমরা করে থাকি। মা বোনেরা নিজের ছেলে মেয়েদের কচি কাচাদেরকে শান্ত করার জন্য বিভিন্ন সময়ের গল্প গুজব করে থাকে। ললের আগায় টুনি তোমার একখান শুনি, মানে স্বাস্থ্যর গল্প একটা করে একজন, করার পরে কয় ললের আগায় টুনি তোমার একটা শুনি, আমি একটা বললাম এখন তুমি একটা বলো। কিন্তু মা বোনেরা তো এটা বুঝতে পারে না, তার এই গল্প তার সন্তানের চরিত্র গঠনের একটা মাধ্যম। সে যে গল্প করতেছে ওই গল্পের মধ্যে যে হিরো, যে নায়ক আর কি, যেটাকে আমরা বলে থাকি, তার ছেলে বা মেয়ে ওই গল্পের নায়কের মতন করে নিজেকে ভাববে যে আমি ওই গল্পের হিরো হব, ওই গল্পের হিরোটা যে ধরনের, আমি আমার পরবর্তী জীবনকে পরিচালিত করব ওই হিরোর মতন করে, শক্তিশালী ব্যক্তির মতন করে। এ কারণে বাচ্চা কাচ্চাদেরকে এমন ব্যক্তির গল্প শোনান যেই ব্যক্তির চরিত্র অবলম্বন করলে আপনার ছেলে বা মেয়ে পৃথিবীতেও সফলতা অর্জন করবে, পরকালীন জীবনেও সফলতা অর্জন করবে। ইব্রাহিম আলাইহিসসালাম কেমন ব্যক্তি একটাবার চিন্তা করুন। গত জমায় একটু আলোচনা হয়েছে, যার কোনো সহযোগী নাই, সকলেই তার শত্রু, সকলেই তার শত্রু। এর পরেও সে পাপের নিকটে, তাগুদের নিকটে, মূর্তি পূজকদের নিকটে মাথা নত করতে রাজি নই। একমাত্র বিশ্ব পালনকর্তার নিকটে মাথা নত করতে রাজি আছে। আর যেই ব্যক্তি আল্লাহর নিকটে মাথা নত করতে পারে, পৃথিবীতে ওই ব্যক্তিকে আর কারো নিকটে মাথা নত করতে হয় না, হবেও না ইনশাআল্লাহ। বলছিলাম, ওয়াতাল্লাহি ইব্রাহিম আলাইহিস সালাম বলে উঠলেন, আল্লাহর কসম, তোমরা যখন কোথাও যাবে, তোমরা যখন কোথাও ঘুরতে ফিরতে যাবে মূর্তিগুলোকে ছেড়ে দিয়ে, আমি তোমাদের এই মূর্তিগুলোর ব্যাপারে একটা পদক্ষেপ অবলম্বন করব, মূর্তিগুলোকে কিছু একটা করে ফেলবো। বাদশাহ, তৎকালীন বাদশাহ নমরুদ জানতে পেরেছিল তার সম্প্রদায়ের মধ্যে একজন পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, যেই পুত্র সন্তানের কারণে ওই নমরুদের সিংহাসন থাকবে না, ওই নমরুদের ক্ষমতা চ্যুতিবিচ্যুত হয়ে যাবে, ওই নমরুদের সিংহাসন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তাই তো নমরুদ পদক্ষেপ নিয়েছিল, যত নবজাতক পুত্র সন্তান, এই নবজাতক পুত্র সন্তান জন্মগ্রহণ করলেই তাদেরকে হত্যা করে ফেলতো। জোরে সরে বলুন নাউজুবিল্লাহ। বর্তমান পরিস্থিতিতে দেখেন ইসরায়েলের সাথে মিলে কিনা। এদের কাজ হচ্ছে বাচ্চা কাচ্চা যা আছে, মা বোনদেরকে, বৃদ্ধদেরকে কাউকেই ছাড় দিচ্ছে না। বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী যত মানুষ ফিলিস্তিনের মারা গিয়েছে অধিকাংশই শিশু, অধিকাংশই শিশু। ফেরাউন নমরুদের কাজটাও এমন ছিল, শিশুদেরকে হত্যা করা, পরবর্তী প্রজন্মকে ধ্বংস করে দেয়া। তৎকালীন বাদশাহ সিংহাসন হারানোর ভয়ে সিদ্ধান্ত নিল, যত নবজাতক রয়েছে এদেরকে হত্যা করে ফেলব। পুত্র সন্তান জন্মগ্রহণ করলেই তাদেরকে হত্যা করে ফেলা হতো।